Friends, hello, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। সারা রাতের খবরটা আমি নিলাম। খাবো হচ্ছে চা, আজকে গ্লাসে নিয়েছি, কারণ গ্লাসটায় জল খেলাম তো ধুতে হবে, গ্লাসটাতে নিয়ে নিলাম। তো চা বিস্কুট নিয়ে বসলাম, একটুখানি চা খাবো। আর বাবিকে নিয়ে গেল ওর বাবা স্কুলে। বলেছিলাম কালকে তোমাদের, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ওর বাবা মঙ্গলবারে বাড়িতে থাকবে, তোর বাবা নিয়ে গেল। আর ওদের ওরা চা খেয়ে গেল। আমারটা ঢাকা ছিল, ওরা না বেরিয়ে গেলে আমার তো খাওয়া হয় না, তো সেই কারণে আমি এখন খাবো হচ্ছে চা। তো চাটা খাই, খেয়ে কাজ আছে, কিছু হয়নি এখনও, শুধু উঠান ঝাঁট মারুলটা দিয়ে নিজে ফ্রেশ হয়ে চা বানিয়েছিলাম। আর এমনি কোনো কাজই হয়নি গো, করতে হবে, সব করতে হবে, কিছুই হয়নি, সবটাই করতে হবে। আর মা তো নেই, তোমরা জানো, মা এখন পলাশি পাড়া গেছে। সকালে কি খাবে কে জানে, সব ভাত করব। ওর বাবুর জন্য তো ভাত করতেই হবে, কারণ বাবুকে আমি সকালেও ভাত দিই। আর আমাদের কি খাবে কে জানে, বলেছি তো খই টই নিয়ে আসতে, নাহলে চিড়ে টিড়ে নিয়ে আসতে, জানি না কি খাবে। যাই হোক আসবে, ও বাবুকে তো দিয়ে বাড়ি আসবে, কথা হবে তারপর। আর বাবির জন্য ভাত করব। আর অনেক কাজ আছে, অনেক কাজ আছে বন্ধুরা, কিচ্ছু কাজ হয়নি। তার মধ্যে আবার মানে মনে হচ্ছে বৃষ্টি পড়বে, বৃষ্টি হবে, মেঘলা ওয়েদার, একদম মেঘলা। এতটা যে বেলা হয়েছে, পৌনে সাতটা বাজছে, কোনো রোদ ওঠার সিমটম নেই, আর অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বেশি কাচাকুচি করা যাবে না, মেলবো কোথায়? তো বাবা কোথা থেকে বৃষ্টি পড়ছে এখন, যেন বৃষ্টি পড়ে না। বৃষ্টি পড়লে অসুবিধা, কারণ বাবি গেল তো ভিজে যাবে তখন। আর বাবিকে স্কুলে দিয়ে তারপর ওর বাবা বাড়ি আসবে। তো চলো বেশি বক বক করবো না, চাটা খাই, চাটা খেয়ে নি। হুম, আর আগেও বলেছি, এখনও বলছি, যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 তোমরা এরকম করো না। এরকম করলে আমার চ্যানেলের ভীষণ ক্ষতি হবে। প্লিজ তোমাদের উদ্দেশ্যে বললাম, তোমরা এরকম করো না। আমি কিন্তু সকল বন্ধুদের উদ্দেশ্যে বলিনি, আমি কিছু কিছু বন্ধুদের বলেছি যারা এরকম করছে, আমি তাদের উদ্দেশ্যে বললাম, প্লিজ তোমরা এরকম করো না। আর চলো এখন আমি চাটা খাই।
চাটা খায়।
কাজ কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে সাড়ে নটায়, আর এখন পৌনে দশটা বাজছে। তো ভাবলাম সাড়ে নটায় কাজ হয়ে গেছে, তো আমার বাংকারে যে পর্দাটা আছে না, পর্দাটা জানো কি করেছে বাবা গণেশ, মানে ইঁদুর, ওরা না খেয়ে নিয়েছে। খেয়েছে বলতে বেশি নয়, এক কোনা একটুখানি কেটে দিয়েছে। ভাবছি চেঞ্জ করবো, যেহেতু খেয়েই নিয়েছে তো ওকে বাদ দেবো। তো আর একটা কভার ভাবলাম যে মেশিনে দেবো, হুম হুম তারপরে ভাবলাম না, পয়সা নষ্ট না করাই ভালো। এর আগেরটাও না আমি হাতেই করেছিলাম জানো তো, তো এটাও ভাবলাম একটু হাতে করে নিই। তো সেটাই বসে বসে সেলাই করছি। ওর বাবা গেছে বাবুকে আনতে, দশটা পাঁচ দশ হবে বাড়ি আসতে, কি পনেরোই পনেরোই বাজবে ধরো, দশটা পনেরো বাজবে। ততক্ষণ না আমার এটা হয়ে যাবে, করে রাখি। আর রান্নার তো সেরকম চাপ নেই, তোমরা দেখেইছো তো। আর ওটা না সঙ্গে সঙ্গে না খেলে ভালো লাগছে না খেতে, যে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগছে না। সে খাওয়ার এক ঘন্টা আগে বসাবো রান্না, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। একদিকে ভাত, একদিকে সবজি, আর কিছু একটা সেদ্ধ দেবো। তো যাই করি সেটা তোমার এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো কারণে ভাবলাম এটা করে রাখি। এটা করে রাখলে কি হবে, যে দাদাটা রং করবে, তো ওদের করা হয়ে গেলে না ওরা এটা করে দিতে পারবে। সে খাওয়ার আগে ভাত বসাবো। তো এখন তো আর কোনো কাজ নেই। কেচেছি, অনেকগুলো কেচেছি, ওর বাবার ছিল, বাবুর ছিল, সেসব কাচলাম, প্লাস যত টেরিগুলো ছিল সেগুলো সব কেচেছি। রোদ তো ভালো নেই, তো তাও কেচে দিলাম, যা একটু ঝরঝরে হবে। তারপরে ওগুলো আলাদা করে সাইড করে রেখে দেবো। ঘর পরিষ্কার হয়ে গেলে তখন ঘরে করা হবে সব। ভাবছি কালকে আলনার কাপড় জামাগুলো যদি হয় কেচে দেবো, কেচে কেচে সমেত দেবো ভেবেছি, দেখি কি করতে পারি কতদূর কি। আর বাবু তো এখন আসছে না, এটা করেই রাখি। তারপর তাহলে দাদারা কী হবে বলো তো, রংটা করার হয়ে যাবে, তারপরে তো ওরাই সব ঠিক করে দেবে, খাট ফাটগুলো সরিয়ে দেবে, আলমারিগুলো সব সরিয়ে দেবে। তো তারপরে ওদের দিয়ে না আমি কভারটাও একদম লাগিয়ে নেবো ভেবেছি, কারণ হাই করে থাকবেই যেহেতু ঘরে, এটা লাগিয়ে দিলে ওরা বেঁধে দিতে পারবে, টান করে বেঁধে দেবে।
চলো আমি সেলাইগুলো করে নিই, পরে দেখা হচ্ছে। ভাত আর এখানে যে সবজি, যে সবজিটা হচ্ছে এখন, এর মধ্যে আজকে না সয়াবিন অ্যাড করেছি। চলো রান্নাটা বসিয়েছি, এখন পৌনে একটা, একটা মতো বাজে। রান্নাটা করে তারপরে করবো হচ্ছে স্নান, স্নান করবো। তো তারপর পরে করবো হচ্ছে স্নান। সব হয়ে গেছে, শুধু স্নানটা করলেই হবে। বাবুকে পড়াতে এসেছে, পড়াচ্ছে। আর ওর বাবার শরীরটা খারাপ করছে বলছে, শুয়েছে, ঘরে শুয়ে আছে। আর আমি এদিকে রান্নাটা করে নিলাম। কিছু বাসন এসেছিলো, সেগুলো রান্না বসিয়ে দিয়ে ধুলাম। আর দিয়েছি হচ্ছে ডাল সিদ্ধ করতে, ডাল সিদ্ধ আর এই তরকারি। বললাম ডাল করি, ডাল খাবে না। যদি না খাই আমি কি আমার নিজের জন্য করবো বলো, সে কি আর ভালো লাগে না করা হয়? তো আর করলাম না, এই তরকারিটা করলাম আর ডাল সিদ্ধ দিয়েছি। এটা দিয়েই খাবে, ঘি নেবে। তরকারিটা প্রায় হয়ে এসছে। কিছু কেটেছি হচ্ছে লেবু, বাবু খাবে। রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে সব কমপ্লিট হয়ে গেছে। কড়াই টড়াই মাজা, তেল নেই তো কড়াইয়ে, তো বেশি সময়ও লাগবে না, জাস্ট হাত বোলালেই হয়ে যাচ্ছে। তো এবার বাবুকে লেবুটা খাওয়াবো, একটা বাজেও ছুটি হলো, তো লেবুটা খাইয়ে স্নান করবো। কাজ মোট সব হয়ে গেছে, কিছু নেই। তো বাবুকে লেবুটা খাওয়াই, তারপর স্নান করবো। বাবি আয়, কো বাবা, ওকে পড়িয়ে গেল, বইটাগুলো গুছিয়ে রাখলাম, খাটটা পরিষ্কার করে ঝাড় দিলাম, খুব নোংরা করে রাখে জানো তো পড়িয়ে। তো এবার লেবুটা খাইয়ে তারপরে হচ্ছে স্নান করবো। আয়, তো চলো ওকে ফটাফট লেবুটা খাইনি, তারপর স্নান করে আসছি। রান্না দেখো, একটা সিদ্ধ তরকারি আর এই যে নিচে আছে ভাত, ভাতের মধ্যে দিয়েছি ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়েছি আর ওই একটা সবজি করেছি। স্নান হয়ে গেছে, স্নান করলাম। স্নান তো বুঝতেই পারছো শুধু জল, তো জল দিয়ে <laughs> গাটা ধুয়ে নিয়ে এই জায়গাটায় শুধু একটুখানি জল দিয়েছি, গোটা মাথা দিইনি আজকে, ভেজাইনি, কারণ কালকে চুলটা শোকাচ্ছিলই না। তো বাবুকে খাইনি, চল ওকে খাইয়ে দিই। ফ্রেন্ডস হ্যালো, তো গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। তো তোমরা সব কেমন আছো? আর আমি হচ্ছে ড্রয়িং থেকে আসলাম, তো আমাদের তো এখন সন্ধ্যা টন্ধা দেয়া নেই। ড্রয়িং থেকে এসে হাত মুখ ধুয়ে বাবা গেল হচ্ছে রং আনতে বাবার সঙ্গে। আর আমি বলছি তাহলে এই ফাঁকে আমি রুটিটা করে রাখি, বাবি আসলে আবার একটু পড়াতে হবে তো, তখন আবার পড়াতে বসলে অনেকটা রাত হয়ে যাবে, আর যেহেতু দিন ভালো না, যখন তখন বৃষ্টি আসছে, তো ভাবলাম বাবু রুটি খায় না জানো তো, রুটি খা, কিন্তু কি করব বলো তো, আমার বাবু ভাত খেতে চায় না। এবার বাবু ভাত খেতে না চাইলেও আমি হয়তো একদিন ওকে ভাতটাই খাওয়াতাম, রুটি দিতাম না। কিন্তু ওর বাবার তো সুগার না, এবার ওকে যদি আমি ভাত খাওয়াই এখন, ওর কিন্তু সুগারটা বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। তো সেই কারণে সব কিছু ভেবে চিনতে মা বলল যে যা হবার হবে, তুমি রুটিই করবে, তুমি রুটি করে দেবে আর তুমি ভাত খাবে। তো যেহেতু ওর বাবা রুটি হবে, বাবুও খাবে, অসুবিধা নেই। তো ওদের বাপ বেটার জন্য করবো হচ্ছে তো রুটি, চারটে হবে রুটি। তো ভাবছি রুটি চারটে করে রাখি, তারপরে বাবি আসলে করাবো। চলো আটাটা মাখি, ঠিক আছে, আটা নিয়ে বসেছি, নিয়েছি হচ্ছে আটা, আটা মেখে রুটিটা করে নিই।
বসিয়েছি হচ্ছে দুধ, রুটি করা হয়ে গেছে, রুটিটা করে দুধটা বসালাম, গরম হোক। আর তোমাদের গুড নাইট বলতে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আমাদের রঙগুলো এনেছে, দেখবে, দাঁড়াও দেখায়। এই যে সমস্ত রং নিয়ে আসা কমপ্লিট। এই যে এই যে জানি না আমি কি, তো এই যে রঙগুলো এনে রেখেছে, রং নিয়ে আসা কমপ্লিট। কালকে থেকে লাগবে না মিস্ত্রি, পরশু দিন থেকে লাগবে। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, এখন সাড়ে নটা মতো বাজে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকেকার মতো আর কিছু বলবো না, টাটা, কারণ অনেকটা রাত হয়ে গেছে। চলো আজকেকার মতো টাটা, বাই, গুড নাইট, সকলকে গুড নাইট। চলো বাই।